প্রতি বছর আইপিএল এলেই cricket প্রেমীদের মাথায় একটাই প্রশ্ন ঘুরে বেড়ায়, ধোনি কি খেলবেন? এই বছরও সেই প্রশ্ন উঠে আসছে, কিন্তু এবার মনে হচ্ছে উত্তরটা অনেকটাই স্পষ্ট। চেন্নাই সুপার কিংসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, মহেন্দ্র সিং ধোনিকে পরের বছরও দেখা যাবে হলুদ জার্সিতে। প্রতি বছর আইপিএল শুরু হওয়ার আগে ধোনির নামকে ঘিরে তৈরি হয়েছে কৌতূহল। 43 বছর বয়সী এই ক্রিকেটার এবার কি অবসর নেবেন, নাকি তিনি আরও একবার মাঠে নামবেন? এই প্রশ্নের উত্তর পাওয়া গেল চেন্নাইয়ের কর্তার মুখে। চেন্নাই সুপার কিংসের সিইও জানিয়েছেন, আমরা অত্যন্ত আশাবাদী যে ধোনি পরের বছরও আইপিএল খেলবেন। ধোনি এখনও না বলেননি, আমরা ধরেই নিচ্ছি ও খেলবে। এক মন্তব্যের পর কার্যত নিশ্চিত, ধোনি আইপিএল 2026-এ খেলতে নামছেন। চেন্নাই শিবির সূত্রে জানা গেছে, আগামী কয়েকদিনের মধ্যে একটি বড় বৈঠক হবে, আর সেই বৈঠকে উপস্থিত থাকবেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, আর সেখানে উপস্থিত থাকবেন মহেন্দ্র সিং ধোনি। আলোচনা হবে 2026 সালের দল গঠন নিয়ে। 15ই নভেম্বরের মধ্যে আইপিএল এর সব দলকে ধরে রাখা খেলোয়াড়দের তালিকা জমা দিতে হবে, আর তার আগে সিএসকে চান ধোনির ভবিষ্যৎ নিয়ে সবকিছু পরিষ্কার করে দিতে। গত মরশুমে একেবারে ভালো যায়নি চেন্নাইয়ের জন্য। পয়েন্ট তালিকায় একবারে নিচে ছিল চেন্নাই সুপার কিংস। তাই এবার দলে বড় পরিবর্তন আসতে পারে বলে শোনা যাচ্ছে। কয়েকজন তারকা ক্রিকেটারকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। বিকল্প উইকেট কিপার হিসেবে দেখা যাচ্ছে নতুন মুখ, অর্থাৎ ধোনির পরবর্তী প্রজন্ম তৈরি করতে প্রস্তুতি নিচ্ছে সিএসকে। চেন্নাই নাকি আবারও যোগাযোগ করছে রাজস্থান রয়্যালসের সঙ্গে। লক্ষ্য একটাই, সঞ্জু স্যামসনকে দলে আনার চেষ্টা। যদি রাজস্থান রাজি হয়, তাহলে আগামী মরশুমে ধোনি ও সঞ্জু স্যামসনকে একসঙ্গে দেখা যাবে। এটা নিঃসন্দেহে আইপিএল এর জন্য একটি বড় খবর হতে পারে। চেন্নাই সুপার কিংস 4 দিন আগে একটি ট্রায়াল ক্যাম্প আয়োজন করেছিল। সেখান থেকে ঘরোয়া cricket এ কয়েকজন উঠতি ক্রিকেটারকে বেছে নেওয়া হয়েছে। তাদের মধ্যে কিছু খেলোয়াড় এবার মূল দলে জায়গা পেতে পারে। চেন্নাই সব সময় বিশ্বাস করে তরুণ প্রতিভায়, সেটা আমরা আগেও দেখেছি ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে ও তুষার দেশপান্ডের ক্ষেত্রে। অবশ্য একটা প্রশ্ন এখনো রয়ে গেছে, ধোনির ফিটনেস কেমন আছে? গত মরশুমে হাঁটুর চোট নিয়ে খেলছিলেন তিনি, তবুও তার মাঠে উপস্থিতি, নেতৃত্ব এবং ঠান্ডা মাথার সিদ্ধান্ত মুগ্ধ করেছে cricket সমর্থকদের। ধোনির কাছ থেকে এখনো পর্যন্ত অবসর সংক্রান্ত কোনো খবর আসেনি, বরং সূত্রে বলছে ধোনি নিয়মিত ফিটনেস ট্রেনিং চালিয়ে যাচ্ছেন।